স্বাভাবিক যে ডিম আমরা খেয়ে থাকি ঠিক তেমনই। আমি এটা ভেঙে দেখাই যে আসলে এর ভিতর দুটো কুসুম হয় কিনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছেন আমার সামনে দুটো ডিম আছে। একটা হচ্ছে সিদ্ধ করে আনছি আমি, আর একটা ডিম হচ্ছে এই যে খোলস যুক্ত আছে। কিন্তু দেখেন এই ডিমটা কিন্তু আপনারা স্বাভাবিক যে ডিম দেখে থাকেন তার থেকে অনেক বড় সাইজের ডিম এটা। এটা মূলত হচ্ছে ডাবল কুসুমের, মানে এই ডিমটার ভিতরে দুটো কুসুম হবে। অনেকের কাছে কুসংস্কার আছে যে ডাবল কুসুমের মানে যে ডিমে দুইটা কুসুম থাকে সেইগুলো খাওয়া ঠিক হবে না বা এরকম কুসংস্কার থাকে। কিন্তু আমি আপনাদের আজকে জানাবো এই দুইটা কুসুমওয়ালা ডিম কেন হয়। এটা হচ্ছে দুইটা কারণে হয়। প্রথম কারণ হচ্ছে প্রজননগত যে কারণ হচ্ছে মুরগির যখন ডিম পাড়া শুরু করে লেয়ার মুরগি, অর্থাৎ অল্প বয়স্ক মুরগি, মানে মাত্র ডিমে আসছে এই টাইপের যে মুরগিগুলা, তারা হচ্ছে অনেক সময় কি করে, এই যে খোলসটা ডিমের, এই খোলসের ভিতর একসঙ্গে দুটো কুসুম ছেড়ে দেয়, তো সেই কারণে হয়। আর একটা কারণ হয় হচ্ছে আমার মানে লেয়ারের যে ইয়েটা, জীবনচক্রটা, অর্থাৎ ওদের ডিমের যে মেয়াদটা 18 মাস বলি বা আমরা 16 মাসের পর থেকে ওদের যে ডিমের বয়সটা কমতে থাকে, তো তখন আর কি ওরা ওই মানে বয়স্ক হয়ে গেলে তখনও এরকম ডাবল কুসুমের ডিম আসতে পারে। তাতে আমরা কি বুঝতে পারি, মানে ওদের প্রজনন ক্ষমতা যখন কম থাকে, অর্থাৎ যে অল্প বয়স, অর্থাৎ ডিমের প্রথম ডিম দেওয়ার শুরুতে যখন হচ্ছে ওদের প্রজনন ক্ষমতাটা কম থাকে এবং ডিমের শেষের দিকে, ডিম দেওয়ার শেষের দিকে যখন প্রজনন ক্ষমতাটা কমে যায় তখন হচ্ছে এরকম হয়। তো আমি আপনাদের এটা ভেঙে দেখাই আর কি, ক্যামেরাটা একটু ক্লোজে নিয়ে আসো, আমি এটা ভেঙে দেখাই যে আসলে এর ভিতর দুটো কুসুম হয় কিনা। এটা আমি আগে ভাঙবো, ভাঙার পরে এই সিদ্ধ ডিমটা আমি কেটে দেখাবো এটা সিদ্ধ করার পরে ভিতরে কেমন হয়। অনেকেই আসলে এই ডিমগুলো তো দেখে নাই, তো এই জন্য আর কি আমার এটা দেখানো, যে আপনাদের দেখানোর জন্য যে আদৌ এটার ভিতর দুটো কুসুম হয় কিনা। তো দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা লাল যে ডিমটা ভাঙলাম একটু আগে, সেটা হচ্ছে আমার আঙ্গুলে একটু চাপ লেগে কুসুমটা আর কি ভেঙে গেছে এটার। আমি সাদা আর একটা ডিম, আপনারা জানেন আমাদের সাদা লেয়ার আছে আরেকটা শেডে, তো আমরা সাদা একটা ডিম ভেঙে দেখাবো যে এটাতেও আসলে ডবল কুসুম হয়, মানে জোড়া কুসুম হয়, সেটা আপনাদের দেখাবো। ক্যামেরাটা আর একটু কাছে নিয়ে আসুন, দেখা যাক এটাই হয় কিনা আর কি।
এই যে দেখেন মাশাআল্লাহ, আমার লাল ডিমটা ভাঙার সময় ওটার কুসুমটা আমার আঙুলে চাপ লেগে ভেঙে গেছিল। এই দেখেন ডাবল কুসুম, দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক একটা বিষয়, এটাতে কোনো কুসংস্কারের দরকার নাই। এই ডিমটা হচ্ছে খাওয়াও যায় এবং এটার পুষ্টিগুণও যথেষ্ট ভালো, অন্যান্য ডিমের মতোই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে শুধুমাত্র বয়স্ক মুরগি এবং অল্প বয়সের যে মুরগি, ওই মুরগির ক্ষেত্রে এরকম হয়। আমি এখন এই যে একটা ডিম, আপনারা তো দেখতে পারলেন যে কাঁচা ডিম ভাঙলে কেমন দেখা যায়, এখন সিদ্ধ করার পর এটা কেমন দেখা যায় আমি সেটা দেখাবো, কেটে দেখাই। এই যে দেখেন, এটা আমি সিদ্ধ করে নিয়ে আসছি। ডিমটা হচ্ছে আমি কেটে আপনাদের দেখাই সিদ্ধ করার পরে এই কুসুম দুটো আসলে কেমন থাকে, অনেকে জানতে চাইতে পারেন। এই যে দেখেন, আমার কাঁটাটা সাইডে হয়েছে এই জন্য। এই যে একটা কুসুম দেখতে পারতেছেন, এই যে এইখানে আর একটা কুসুম, এই যে দেখেন, দেখছেন? মানে এই ডিমগুলো আসলে সিদ্ধ করার পরে দেখতে আসলে ভালো লাগে। এই যে পাশাপাশি দুইটা কুসুম, এই যে দেখেন, দেখছেন? এই ডিমগুলোর চাহিদা বাজারে অনেক বেশি, কেন জানেন? মানুষ হচ্ছে শখ করে এই ডিমগুলো নেয়। এই যে দেখেন, এভাবে চাপ দিলে এই যে দুইটা কুসুম কিন্তু আলাদা হয়ে যায়। এই ডিমগুলো সম্পূর্ণ প্রাকৃতিক এবং এগুলো খেতে আপনার কোনো বাধা নাই। স্বাভাবিক যে ডিম আমরা খেয়ে থাকি ঠিক তেমনই।